আমাদের মধ্যে অনেক মানুষ যারা নামাজ আদায় করে, কিন্তু বেচারার কোনো টাকা পয়সা নাই, অর্থ সম্পদ নাই। আমরা দেখব এলাকার মধ্যে অনেক মানুষ ওই নামাজি ব্যক্তিকে সম্মান করে। কেন? এই ব্যক্তিটা পাঁচ ওয়াক্ত নামাজ মসজিদে গিয়ে বা জামাত আদায় করে, এই জন্য এই বান্দাটাকে দুনিয়ার জমিনের মধ্যে আল্লাহ পাকের অন্য বান্দারাও সম্মান দেয়। সুবহানাল্লাহ। দুনিয়ার জমিনের মধ্যে আল্লাহ যত রাসূল পাঠিয়েছেন, যত পয়গম্বর দুনিয়ার জমিনের মধ্যে আল্লাহ পাঠিয়েছেন, সবাইকে আল্লাহ পুরুষ বানিয়ে পাঠিয়েছেন। সুবহানাল্লাহ। আমাদের মালিক আল্লাহ পুরুষদেরকে যেমন সম্মান দিয়েছেন, মহিলাদেরকেও আল্লাহ সম্মান দিয়েছেন। আল্লাহ তাআলা আমাদের মহিলাদেরকে সম্মান এমন ভাবে দিয়েছেন, যেমন আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে আমাদের মাদের শানে স্বয়ং একটা সূরা আল্লাহ নাজিল করে দিয়েছেন। সুবহানাল্লাহ। তো আল্লাহ তাআলা আমাদের মাদের শানে, আমাদের বোনদের শানে একটা সূরা নাজিল করেছে আল্লাহ। কিন্তু আল্লাহ পাকের বিধান তো আমাদের মা বোনদেরকে মানতে হবে। আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে আমাদের মা বোনদেরকে বলেন, ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়া। আল্লাহ বলেন, হে আমার বান্দিরা, হে আমার বান্দিরা, আল্লাহ আমাদের মা বোনদেরকে বলতেছে, জাহিলি জামানার মহিলাদের মতো তোমরা রাস্তাঘাটে যখন চলাফেরা করবে, তোমাদের সৌন্দর্যগুলো প্রকাশ করবে না। আল্লাহ তাআলা আমাদের মা বোনদেরকে এই আয়াতের মধ্যে পর্দার বিধান দিয়েছে। আল্লাহ তাআলা আমাদের মা বোনদেরকে এত সম্মান দিয়েছেন। আল্লাহর নবী বলেন, আল জান্নাতু তাহতা আকদামিল উম্মাহাত। আল্লাহর নবী আমাদেরকে বলেন, হে আমার উম্মত, দুনিয়ার জমিনের মধ্যে যারা তোমরা আগমন করেছ, তোমরা তো তোমাদের মার গর্ভে থেকে দুনিয়ার জমিন আগমন করেছ। আল্লাহর নবী বলেন, আল জান্নাতু তাহতা আকদামিল উম্মাহাত। দুনিয়ার জমিনের মধ্যে প্রত্যেকটা সন্তানের জান্নাত হলো মার পায়ের নিচে।